আমরা কোরআনুল করিম তেলাওয়াত করব। তেলাওয়াত করার কিছু আদব রয়েছে। প্রথম হইল আমরা ওযুর করে কোরআন তেলাওয়াত করব। ২ নম্বর হলো পবিত্র স্থানে বসব। ৩ নম্বর হলো আমি এমনভাবে পড়ব যেন আমি আল্লাহর সামনে বসেছি আর আল্লাহ কোরআন আমার সামনে থেকে শুনতেছে। সুবহানাল্লাহ। আমি এমনভাবে তেলাওয়াত করব, আমি তেলাওয়াত করতেছি, মনে করতেছি যেন আমি আল্লাহর সামনে পড়ছি আর আমার আল্লাহ আমার থেকে কোরআনুল কারীম শুনতেছেন, এমনিভাবে তেলাওয়াত করব। ৪ নম্বর হলো মেসওয়াক করে তেলাওয়াত করা। এটা কোরআনের একটা আদব। কোরআনের একটা কি ভাই? আদব। মেসওয়াক করে আপনি তেলাওয়াত শুরু করবেন। কেন? হাদিসে পাকের মধ্যে এসেছে যে যখন তেলাওয়াতকারী তেলাওয়াত শুরু করে, ইন্নাল আবদা ইযা তাসাওয়াকা, যখন কোনো ব্যক্তি, কোনো বান্দা মেসওয়াক করে, সুম্মা কামা ইউসাল্লি, এরপরে নামাজে দাঁড়ায়, ফাকামাল মালাক, তো মুখ লাগাই দিলে তেলাওয়াতের করতে গিয়া যে সামান্য স্যাপ ইত্যাদি যায়, এগুলো ফেরেশতার মুখের মধ্যে চলে যায়। আল্লাহ তাআলা রসুল বলেন তখন এই অবস্থায় লিআন্নাহু সারা ফি জাওফি, আল্লাহ রসুল বলেন ফি জাওফিল মালাক, ফেরেশতার ভিতরে চলে যায়। ফাতাহহারু আফওয়াকুম লিল কোরআন, আল্লাহ তাআলা রসুল বলেন তোমরা কোরআনুল করিম তেলাওয়াত আর আগে তোমাদের মুখকে কি করো, পরিচ্ছন্ন করো, পরিষ্কার করো। কেননা তুমি যদি পরিষ্কার না করো তোমার মুখের মধ্যে দুর্গন্ধ হবে, তাতে ফেরেশতা, যে ফেরেশতা তোমার মুখের সাথে মুখ লাগিয়ে দিয়েছে, এর কি হবে? কষ্ট হবে। এই জন্য পরিষ্কার করো। বলি হাদিস কোথায় এসেছে? মুসনাদে বাজ্জার, হাদিস নম্বর 603 নম্বর হাদিস, তারগীব আর তারহিবের মধ্যেও রয়েছে। তাহলে আমি কোরআন পাকের তেলাওয়াত শুরু করব মেসওয়াক করে, ৪ নম্বর। ৫ নম্বর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহ অর্থ হলো আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার আশ্রয় চাচ্ছি। বলে আউযু বিল্লাহ এটা কি কোরআনে আছে? সূরা নহলের ৯৮ নম্বর আয়াতে এরকমই আছে, প্রায় কাছাকাছি। যেমন আল্লাহ বলেন, فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ فَاسْتَعِذْ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ। فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ, যখন কোরআন তেলাওয়াত করো তখন কি করবা? ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে তুমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবা বিতাড়িত শয়তান থেকে। তাহলে ৫ নম্বর হলো কি করতে হবে? আউযু বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। এরপরে বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। 6। 7 নম্বর হইল তেলাওয়াত করতে হবে তারতিলের সাথে। কিসের সাথে? তারতিলের সাথে। এক হলো মনে করেন, দেখুন তেলাওয়াতটা দেখেন, একটা তেলাওয়াত আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটাও তো তেলাওয়াত। আবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এটাও তো তেলাওয়াত। তা আল্লাহ তাআলা কি বলেন যে ফাই, আল্লাহ বলেন যে তোমরা যখন তেলাওয়াত করবে, তোমরা তেলাওয়াত করবে তারতিলের সাথে তেলাওয়াত করবে। তারতিল অর্থ কি? একেবারে তাড়াতাড়িও না, একেবারে কেরাতও না, মাঝখানের মধ্যে পড়বে, মাঝখান অনুযায়ী পড়বে। কোরআনে রয়েছে যে ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কোরআনকে তারতিলের সাথে পড়বে। তো এই হলো সাতটা আমরা এই আদব শুনলাম। আর একটা হলো যে কোরআনুল কারীম যখন তেলাওয়াত করবেন তখন এটার অর্থ বুঝার জন্য চেষ্টা করবেন। আরে এটা তো না বুঝলেও চিন্তা করবেন, আরে এটা তো আমার রবের কালাম। কার কালাম রে ভাই? আরো বলেন, জোরে বলেন, কার? আমার রবের। যেমন কোরআন পাকের মধ্যে, হাদিসে পাকের মধ্যে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই হাদিসখানা মুসনাদে আহমদের মধ্যে রয়েছে। আল্লাহ রসুল বলেন, কোরআনের পাক যে তেলাওয়াত করবে, অর্থাৎ হাফেজকে কোরআনে বলা হবে ইকালু লিসাহিবিল কোরআন, কোরআনের পাকের যে সাহেব হবে, হাফেজ হবে, তাকে কিয়ামতের ময়দানে বলা হবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা তুরাত্তিল ফিদ দুনিয়া, তুমি তেলাওয়াত করো, সুন্দরভাবে পড়ো, যেমনিভাবে তুমি ধীরে ধীরে কোরআন পাক তেলাওয়াত করেছিলে দুনিয়ার মধ্যে। কামা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদাল আখিরা আয়াতিন কুনতা তাকরাউহা। শোনো, কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে তুমি যেই আয়াত গিয়ে তেলাওয়াত শেষ করবা, জান্নাত তোমার সেই তালা হয়ে যাবে। বুঝেন নাই? যদি 100 আয়াত পড়ে তো 100 তালা, যদি 6000 পড়ে 6000 তালা, যদি তার থেকে কম বেশি পড়ে এত তালা আল্লাহ তাআলা বিল্ডিং ওই ব্যক্তিকে দান করবে। এখানে আল্লাহ রসুল বলেছেন তুরাত্তিল, যে তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করা। এই হলো মোটামুটি কোরআনের পাকের মধ্যে 8টা আদব। আরেকটা হইল যে 9 নম্বর হইল আযাবের আয়াত আসলে বারংবার পড়া। কি পড়া ভাই? বারংবার পড়া।
আর জান্নাতের আয়াত আসলে বারবার পড়া। যেমন মনে করেন আল্লাহ তাআলা রসুল একবার পড়তেছিলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই আয়াত আল্লাহ রসুল একদিন সারা রাত একই নামাজের মধ্যে কেটে আর কাঁদতেছে আর পড়তেছে, আয় আল্লাহ, কাঁদতেছে আর পড়তেছে। এর অর্থ হলো ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ আপনি যদি আমাদেরকে শাস্তি দেন, দিতে পারেন, আপনার ক্ষমতা আছে। ওয়া ইন তাগফির লাহুম, আল্লাহ যদি আপনি আমাদেরকে মাফ করে দেন, ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম, আরে আপনি তো গফুরুর রহিম, আপনি তো মাফ করে দিতেই পারেন। তাহলে আযাবের আয়াত আসলে এটা, অথবা জান্নাতের আয়াত আসলে বারবার পড়া, এটা একটা আদবের মধ্যে অন্তর্ভুক্ত। 10 নম্বর হইল কোরআনে পাক তেলাওয়াতের সময় কান্না করা, না আসলে কান্নার ভানও করা। আল্লাহ তাআলার রসুল থেকে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আবু মুসা আশআরীকে বলেন, অথবা একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন, আব্দুল্লাহ তুমি একটু কোরআন পাঠ করে আমারও শোনাও তো। আব্দুল্লাহ বলেন, হুজুর আপনার উপরে কোরআন নাজিল হয়, আমার কি ইয়ে হয়েছে, আমি কেমনে আপনার সামনে তেলাওয়াত করি? আল্লাহ রসুল বলেন, পড়ো, আমার অপরদের থেকে শুনতে ভাল লাগে, একটু পড়ো আব্দুল্লাহ। উনি সূরায়ে কোনো বর্ণনা আসছে নিসা শুরু করলেন। শুরু করতে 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 যখন এই আয়াতে পৌঁছাইল, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, এই আয়াত পর্যন্ত পড়ে আমি লম্বা সময় পড়লাম, আল্লাহ রসুল মাথা নিচে করে শুনতেছিলেন। আমি হঠাৎ আল্লাহ রসুলের চেহারার দিকে তাকালাম, তাকার সাথে দেখলাম ওনার অঝরে ওনার দুই চোখ দিয়ে পানি পড়তেছে। তাহলে কোরআন পাক তেলাওয়াতের সময় বারবার ক্রন্দন করা, হায় আমার আল্লাহ কালাম, আমার আল্লাহ এর মধ্যে এই অঙ্গীকার করেছেন। এই জন্য আমরা এই 10টা আদব, এই আর যেগুলো রয়েছে এগুলোর দিকে লক্ষ্য করে আমি কোরআনের পাক তেলাওয়াত করার চেষ্টা করি। এবং দেখেন যে ব্যক্তি কোরআন নিয়ে যাবে ওই ইয়ের মধ্যে, কবরের মধ্যে, আহ আল্লাহ, যখন সে কবর এমন একটা ঘর রে ভাই, যেখানে কেউ সাথী নাই, কোনো বাতি নাই, কোনো ব্যক্তি নাই, যেখানে কোনো বালিশ নাই, কিচ্ছু নাই, যখন তাকে আমাকে আপনাকে যখন নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়ার পরে যখন আমাকে গর্তের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, তখন আমাকে বসানো হবে, আমাকে মুনকার নাকির প্রশ্ন করবে। কোনো বর্ণনা আসছে প্রশ্ন করার আগেই একজন সুদর্শন ব্যক্তি আসবে, আয়সা বলতেছে, বান্দা, বলে তুমি কে রে ভাই?
বলে আমাকে তুমি চিনো না? আরে আমি তো তোমার যে সারাদিন রাত তেলাওয়াত কোরআন করছো, আমি তো সেই কোরআন। বলে কেন আসছো? বলে তোমার কোনো ভয় নাই, তোমাকে একেবারে উঠা পর্যন্ত আমি নির্ভয়ে করে গেলাম। এই জন্য মাহতারাম দোস্ত, আল্লাহ আমাকে আপনাকে সকলেই কোরআনকে নিয়ে আমাদের মৃত্যু, জীবন এবং আখিরাত পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।